Hello everyone, welcome back to my channel. তো আগের ব্লগে তোমরা দেখলে যে আমি অমৃতসর এসেছি, তো এবার সেইখান থেকে আমি ব্লগটা আবার শুরু করছি। তো অমৃতসর নেমে ট্রেনে নামার পর তারপর আমরা টোটো করে চলে গেলাম হোটেলে। তো আমরা না ট্রাভেল এজেন্সির সাথে শুধু হোটেল আর খাওয়াটা নিয়েছিলাম, বাকি ট্যুর প্ল্যান করেছিলাম আমরা নিজেরা। তো সেই অনুসারেই করেছিলাম, কারণ খাওয়া দাওয়াটা করেছিলাম কারণ আমাদের 2 থেকে 70 সব বয়সের মানুষ আছে, তো বাইরের খাবার সবাই খেয়ে সহ্য নাও করতে পারে। তো সেই কারণে আমরা খাবারটা ট্রাভেল এজেন্সির সাথে নিয়েছিলাম, কারণ ওরা সব বেঙ্গলি, মানে সবই কৃষ্ণনগর থেকেই যাচ্ছে। আর আমাদের সাথে ওদের প্ল্যানের প্রায় 3-4 দিন চেঞ্জ ছিল। আর এই দেখো লেখা আছে I love Amritsar, আর হোটেলটা ছিল রূপা ইন্টারন্যাশনাল। তো কোনো রকম কোনো ট্যুর সম্বন্ধিত কোনো রকম কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের যথাযথ হেল্প করার চেষ্টা করব। যেহেতু আমার বর সমস্ত ট্যুরটা খুব সুন্দরভাবে প্ল্যান করেছিল। তা হোটেলটা দেখতে পাচ্ছ একটু কোজি টাইপের, এটা ডাবল বেড ছিল, তাও একটু মনে হচ্ছিলো আমার একটু কোজি টাইপের। অ্যাকচুয়ালি ও ট্রাভেল এজেন্সির সাথে আসলে কী হয়, যে হোটেলে ওদের কিচেন থাকে সেই হোটেলে ওদের করতে হয়, তো সেই কারণে হোটেলগুলো একটু কোজি হয়, যেটা আমার ফিল হয়েছে। তাছাড়া খুব ভালো, কিন্তু খাবার দাবার ওদের খুব ভালো ছিল। আমরা বিবেকানন্দ ট্রাভেল এজেন্সির সাথে গেছিলাম। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে নিচে বলো, আমি তাদের নাম্বার দিয়ে দেবো। তো ব্যাস হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম পরোটা খেতে।
এখন পরোটা আর কি দেওয়া হয়নি, ট্রেন থেকে নেমে ফ্রেশ হয়ে এখন খেতে আসলাম, তারপর আবার ঘুরতে যাবো। তো এইটা একটা ভালো লাগছে, খেয়ে তো নিই তারপর দেখছি। তুমি এখানে বসো, আমি খাই দেবো, মানে তুমি এখানে চেয়ার নিয়ে বসো বা ওখানে চেয়ার নিয়ে বসো, ও পালিয়ে যাবে নালে, ওটাই ব্যাপার।
ওকে ওকে কে খাওয়াবে? কি লাভ হবে তাতে?
যে আলুর দম আর পরোটা খাই, খেয়ে দেখি, তো ভালোই লাগলো। তো হ্যালো এভরিওয়ান, welcome back. তো এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি, গোল্ডেন টেম্পল যাচ্ছি, দেখতে যাচ্ছি। তো সবাই রেডি হয়ে গেছি, আমরা ফ্রেশ হয়ে গেছি, বাকিটা সবাই ফ্রেশ হয়নি, আর আমরা এদিকে ফ্রেশ হয়ে বেরোচ্ছি। তো চলো যাই।
অনেক দিনের ইচ্ছা ছিল যে গোল্ডেন টেম্পল দেখবো, ছবিতেই দেখতাম অত সুন্দর একটা টেম্পল, কি সুন্দর স্বর্ণের মতো। প্রথম তো প্রথম ভাবতাম তো ওগুলো পুরো স্বর্ণের, ফার্স্ট যখন ছোটোবেলায় ছিলাম।
দেখো জাস্ট বেরোতে যাবো, পুকু পড়ে গেছে, আমি আবার চাবি নিয়ে যাচ্ছি, ওষুধ নিয়ে আসছি। এমন কাছে বাড়ি খেয়েছে, উফ, ছেলেটাকে নিয়ে আর পারবো না। এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি, ওষুধ নিয়ে আসি।
তো পুকুকে আর্নিকা খাইয়ে আবার বের পড়লাম একদম টোটো করে, আর ওখান থেকে যেতে প্রায় 100 টাকা মতো নেয়। আর ও পাঞ্জাবের রাস্তাঘাট দেখলাম একদম আমাদের কলকাতার মতো, কলকাতার বড় বাজারের মতো ওই রকমই দোকানপাট, ওই রকমই সব কিছু। আর পাঞ্জাবে দেখলাম জুতো আর চুড়িদার খুব বিখ্যাত, তো সেই দোকান নতুন জায়গা নতুন কিছু দেখলে সেগুলো দেখার প্রতি ইন্টারেস্ট বেশি থাকে। এই যে সমস্ত চুড়িদার। আর আমরা যেদিনকে পৌঁছেছিলাম সেদিনকে ছিল রবিবার, তো রবিবার দিন না ওখানে অর্ধেক দোকান বন্ধ থাকে, আর আমাদের প্রায় 8টা বেজেও গেছিলো।
আর সেদিনকে শিখদের পর্বও ছিল, তো সেই কারণে না প্রচুর ভিড় হচ্ছিল। আর এদিকে মার সাথে আমি গল্প করছি যে তুমি মা অ্যাকচুয়ালি পাঞ্জাবে থেকেছে অনেক বছর, আমার বরের জন্ম পাঞ্জাবে, যে সব একই রকম আছে না আলাদা। আর মা বলছে সে একই আছে, 40 বছর আগে যা দেখেছে এখনও তাই। আর এদিকে এই যে আমরা চলেও আসলাম দেখতে দেখতে গুরুদ্বারা, আর এসেই তো একদম নেমে খুঁজে অরিন্দম এসে খুঁজে বেড়াচ্ছে যে কই স্বর্ণ মন্দিরটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ, থেকে সবাই ছবি তোলে না, দেখতে সুন্দর লাগে, দেখতে মাথাটা।
মানে গোল্ডেনের মাথাটা দেখতে লাগে, ওইটা বলছে তো,
হ্যাঁ,
মানে গোল্ডেন যেটা হোয়াইট অ্যান্ড গোল্ডেনের যে কম্বিনেশনটা।
ওই তো উপরে গোল্ডেন ওইটা।
কতদিনের শখ ছিল গোল্ডেন টেম্পল দেখতে আসবো, আজকে ফাইনালি। অরিন্দমের শখ ছিল কিনা
ওয়েদারটা খুব ভালো, সুন্দর সন্ধ্যেবেলাতে, এই ভর দুপুরে গরমের মধ্যে।
হ্যাঁ ওয়েদার সত্যি খুব, হ্যাঁ খুব ভালো, ইভেন ঠান্ডা না গরম, মানে খুব মিষ্টি একটা ওয়েদার যেটা বলে। তো চলো তোমাদেরও দেখায়
এটা আলাদা লাগছে,
কি আলাদা লাগবে। তুমি এর আগে দেখেছো নাকি? তাই আলাদা লাগবে ছবির মতো, দিনের বেলা তুমি ভালো বুঝতে পারবে।
ছবির মতো লাগছে না।
তো এই দেখো, বাবা ওকে দেখো, আমি তো ব্লগ করছি।
এর ভেতরে আরো যেতে হবে, তাই ভাব।
ওটা তো জলের মধ্যে ভেতরে।
সেটা কই, এদিক দিয়ে যাবো?
এ না না, লাইন পড়েছে বিশাল লাইন আছে তবে।
কোথায় লাইন?
লাইন দেখি কোথায় শেষ হচ্ছে, চল ওইদিকে লাইন, ওইদিকে চল তবে দেখি লাইন কোথায়।
ওই দেখো মন্দির ভেতরে, এইটা অরিন্দম কনফিউজ রয়েছে যে ছবির মতো লাগছে কেন, অ্যাকচুয়ালি ভেতরে যেতে হবে,
হ্যাঁ, এইটাই বল। ওই লাইন তো
জুতো খুলতে হবে তো কোথাও একটা। তো আমরা এই টুপিগুলো এনেছিলাম না, তো এখন সবাই এই টুপি নিয়ে গুগলিকে বেঁধেছি দেখো। তো এইভাবে যাবো এখন। তো অনেকটা দূরে এসে আর মা বাবারা ঢুকে গেছে, আমরা তাড়াতাড়ি যাচ্ছি।
দেখো।
গরম জলই তো, ঠান্ডা তো না।
তারপরে জলে হাত পা ভালো করে ধুইয়ে নিয়ে যখন ভেতরে ঢুকলাম আর এই দৃশ্যটা দেখলাম, জাস্ট লাইক ওয়াও, মানে মুখ থেকে শুধু একটাই কথা বেরিয়েছিল, ওয়াও। মানে অনেক দিন পর পাহাড়ের বাইরে একটা অন্য কিছু দেখে মানে এত সুন্দর লেগেছে, মানে অসাধারণ, খুবই সুন্দর ছিল এই গুরুদ্বারা টেম্পলটা। মানে ভাবতেই পারিনি যে কাছ থেকে দেখতে এত সুন্দর, আর এখানে বসে থাকলেও এত স্নিগ্ধতা কাজ করে যে বলার মতো না। তো চারিদিকটা দেখছি, আর কিন্তু যে মেন যে গুরুদ্বার আছে সেখানটা যেতে প্রচণ্ড লম্বা লাইন ছিল অ্যাকচুয়ালি। তাই এখানে মানে এই পরে মানে রবিবার আজকে, আর পরের দিনই ছিল শিখদের একটা কি পর্ব, তার জন্য চরম ভিড় হচ্ছিলো, মানে গোটা উইক জুড়ে একটা পর্ব চলবে।
তো সেই কারণে দেখতে পাবে প্রচুর শিখ, আর শিখ মানুষরা প্রচণ্ড লম্বা চওড়া হয়। আমরা ওদের কাছে ঠিক যেন মনে হচ্ছে চুনোপুটি, মানে আমার বডি ওর কাছে মনে হচ্ছে চুনোপুটি, সেখানে আমি তো আরও চুনোপুটি লাগবোই। আর জলে যখন টেম্পলের ছায়াটা পড়ছে অসম্ভব সুন্দর লাগছে। তো তোমাদেরও এরকম যদি সুন্দর লেগে থাকে নিচে কমেন্ট বক্সে আমাকে জানিও কেমন লাগছে।
তো আমরা এখন বসে আছি জাস্ট সামনেই গোল্ডেন টেম্পলের। এত সুন্দর এনভায়রনমেন্টটা, এই যে গোল্ডেন টেম্পলটাও দেখতে পাবে এখান থেকে। এই দেখো গুগলিও বসে আছে।
কি কি চিনে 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 চিনে।
এই কেমন লাগছে মন্দির? এই যে অনবরত মানুষ যাচ্ছে আর আসছে। রাত 10টা বাজে। 24 ঘন্টা খোলা থাকে মন্দির।
এরপরেই ঘটে গেল এক অঘটন। তো এখানে অনেকক্ষণ বসে টসে আমরা যখন মা বাবার সাথে যাচ্ছি, শোনো কি হয়েছে।
বাবা তোমার কেমন লাগছে জুতোটা দান করে?
বাবার জুতো চুরি হয়ে গেছে, আর ওই যে জামাই হেসে বেড়াচ্ছে সারাক্ষণ ধরে। তো আমি বলছি, বাবা তোমার গোল্ডেন স্বর্ণ তুমি জুতো দান করে এসছো।
আমার মেয়ে খুব মজা পাচ্ছে।
তো বাবা রে বাবা চি চি করে মাথা খারাপ করে দিল আরেকজন।
আমরা যেহেতু পেছন দিক দিয়ে ঢুকেছি তাই বুঝতে পারি যে জুতো রাখার স্ট্যান্ডও ছিল, ওই কারণে জুতো স্ট্যান্ডে রাখিনি, একটা জায়গায় রেখে দিয়ে সবাই মিলে গেছিলাম। আর এসে দেখি বাবা জুতোটাই চুরি হয়ে গেছে। তো এসে আর কি আবার মনের দুঃখে বাবা ঘুরে বেড়ালো আর একটু, আর আমরা সবাই হাসাহাসি করছি এই নিয়ে। আর এই যে খেতে বসে পড়লাম, এসে গরম গরম ভাত ছিল, ডাল ছিল। তারপরে কি আর হোটেলে গিয়ে একটা লম্বা ঘুম।
তো কালকে তো খেয়ে দিয়ে এসেই শটাং একদম ঘুম, আমি বুবু সব, ওই জন্য ব্লগটা না কালকে এন্ডই করা হয়নি। আর সত্যি মানে গুরুদ্বারা এত সুন্দর লেগেছে, সত্যি খুব সুন্দর, প্রচুর মানুষের ভিড়। তো আমরা একদম ভেতরটা ঢুকিনি কারণ প্রচণ্ড লম্বা লাইন ছিল। তো আজকে আবার যাব। তো ব্লগটা আজকে এখানে এন্ড করছি, দিয়ে আবার যেটা যাচ্ছি সেই ব্লগটা নতুন করে শুরু করব। তো চলো দেখা হবে আরও একটা ব্লগে। Tata, bye bye. আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।